একজন স্বামী প্রতিটা কাজে স্ত্রীর খুঁত ধরেন খুব সাধারণ বিষয়ে বিশ্রীভাবে বকাঝকা করেন এমনকি মাঝে মাঝে গায়ে হাত তোলার জন্য আসেন স্ত্রীর বলা প্রতিটা কথা এবং কাজ যেন ভুলে বর্তি খাবার দিতে এক মিনিট দেরি হলে রাগ হয়ে স্বামী চলে যান আবার ফিরার আগেও বলেন না কোনো রুটিন নেই যখন তখন ঘরে ফিরে একই ব্যবহার ভয়ে কুচকে থাকা স্ত্রী তার সন্তানদেরকে পড়তে বসার কথা বললেও দোষ স্বামীর কথা সারাক্ষণে তো পড়ার কথা বলতে হবে কেন আবার পড়ার কথা না বললেও দোষ ঘরে থেকে বাচ্চাকে কেন পড়াতে পারবে না কি এত কিসের কাজ বাচ্চা দুষ্টামি করলেও স্ত্রীর দোষ আবার চুপচাপ থাকলেও দোষ শাসন করলেও দোষ তবে স্বামী সবকিছু করতে পারবেন স্ত্রী সন্তানদের প্রতি সম্পূর্ণ অধিকার দেখিয়ে মারতেও পারবেন আর স্ত্রী মানেই দোষে ভরপুর একটি মানুষ যার ভুলভান্তি ছাড়া আর কিছু নজরেই পড়ে না কথায় কথা আবার ছেড়ে আর হুমকি সত্যসীমা পার করে স্ত্রী একদিন স্বেচ্ছায় বিচ্ছেদ চাইলেন কিন্তু স্বামী ছাড়তে নারাজ কপাল কুচকে বললেন সন্তানদের কি হবে এ কেমন মা তুমি সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করতে চাও স্ত্রী এই বিষাক্ততা পুনরায় সহ্য করতে লাগলেন কিন্তু স্বামীর পরিবর্তন হলো না তিনি ছাড়বেনও না ধরবেনও না আবার ভালো ব্যবহারও করবেন না সারাক্ষণ রাগ খুব বিরক্তি এবং হিংস্র আচরণ করেও চান স্ত্রী তার সাথেই থাকুক পৃথিবীতে এমন স্ত্রীদের অভাব নেই যারা দিনের পর দিন একটা টক্সিক মানুষকে সহ্য করে যাচ্ছেন তিনি জানেন মানুষটি শুধরাবে না তবুও সন্তানদের দিকে তাকে সবটুকু মেনে নেন যেন সন্তান তার বাবাকে না হারায় অথচ এসব বাবারা কিন্তু কখনোই সন্তানদের প্রতি টান দেখান না ঘটনার এই নারী বর্তমানে বাইপোলার আক্রান্ত নিরাময় অযোগ্য এই রোগ এই নারী এখন না সুখ বুঝেন আর না দুঃখ হাসতে হাসতে কান্না করে ফেলেন আবার কাঁদতে কাঁদতে হাসেন রাত কাটে তার টক্সিক মুহূর্ত স্মরণ করে নিজের জীবনের প্রতি এতটাই বিষাক্ততা বিষাদ যে জমেছে মৃত্যুকে তার মুক্তি মনে হয় এই ধরনের রোগীরা সুযোগ পরিশেষে বেছে নেয় দুঃখজনকভাবে অসুস্থ পেলেই স্ত্রী এখন স্বামীর বোঝা এখনো সে আগের মতো স্বামী তার টক্সিক আচরণ ধরে রেখেছেন তবে স্ত্রীও আগের মতো কুকড়ে নেই যেকোনো মুহূর্তে স্বামীকে ছাড়তে তিনি প্রস্তুত তবুও তাদেরকে একসাথে থাকতে হচ্ছে পারিবারিকভাবে এই বিচ্ছেদ কখনোই সম্ভবপর নয় স্বামীও তা চান না এত কিছুর পরেও স্বামীর আচরণ আর বদলায়নি তিনি স্ত্রীকে রাখতে চান কিন্তু ভালো ব্যবহার ও ভালোবাসা দেখাতে পারবেন না জগতের সব কিছু দিয়ে হলেও স্ত্রীকে পাশে দেখতে চান তবে স্ত্রীকে একটু মানসিক শান্তি দিতে পারবেন না এমন কি এই যে তার ধরে রাখার চেষ্টা এটাও স্ত্রীকে বুঝতে দেন না